নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি চাকলা। তাই সকালবেলায় উঠে বেরিয়ে পড়েছিলাম চাকলা ধামের উদ্দেশ্যে। লোকনাথ বাবার সেই অমৃত বাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব। এই নিয়ে শুরু করলাম আজকের ভিডিও। এই জায়গাটা যাওয়ার সময় দেখলাম এত সুন্দর যে নেবে এখানে দেখতে লাগলাম। পাশেই রয়েছে সুন্দর চায়ের দোকান, মালাই চা, সেটাও খেলাম। শীতের সকালে এত সুন্দর লাগছিল কি বলবো। এই জায়গাটার নাম হচ্ছে খড়িবাড়ি। এখানে বাগবাজার আহিরিটোলা থেকেও কিন্তু বাস আসে। তো আমার তো খুব পছন্দ হয়েছে এই জায়গাটা, আবার যাওয়ার ভীষণ ইচ্ছে। এনার সাথে ছোট্ট আলাপে জানতে পারলাম বিকেলবেলার দিকে এখানে ঘুগনি, এছাড়াও ছোটোখাটো টিফিন তৈরি হয়। এই হলো দোকানের নাম। তারপর কিছুক্ষণ বাদেই পৌঁছে গেলাম চাকলা। আজ যেহেতু রবিবার তাই অনেক ভিড় ছিল। যেখানেই দাঁড়াচ্ছিলাম সেখানেই লম্বা লাইন। তিনটে মোট কাউন্টার আছে, একটা বাইরের দিকে, একটা মন্দিরের গর্ভগৃহের পাশে, আরেকটা মন্দিরের ভেতর দিকে। তো আমরা বাইরেই লাইন দিয়েছিলাম। তারপর কুপন কেটে নিয়ে খাবারের প্রসাদের যে কুপন সেটা কেটে নিলাম। তারপরে জুতো জায়গা মতন রেখে মন্দিরের গর্ভগৃহে পুজোর জন্য অপেক্ষায় রইলাম। সেখানেও দেখলাম বিশাল লম্বা লাইন। গর্ভগৃহে পুজো দিতে গেলে কিন্তু একশো টাকা করে কুপন কেটে তবেই ভেতরে ঢুকতে হয়। তাহলে মন্দিরের গর্ভগৃহের পুজো দেখে নেওয়া যাক।
বলো নম নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র
নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র
পবিত্র বা সর্বাবস্থা গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ।
পবিত্র বা সর্বাবস্থা গত পিবা যশ্বরে।
আর বাবার মালা লাগলে এখান থেকে নেবে। এইটা বাহ, এই লাল চেলিগুলো বাড়ি গাড়ি দোকান কারখানা যেখানে খুশি বাঁধতে পারবে।
এটা আমাদের এই যে
এটা
যারা বাইরে থেকে পুজো দিতে চান তাদের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে বাইরে থেকে পুজো দেবার, কারণ সবাই তো আর ভেতরে ঢোকে না, অত লোকের জায়গা নেই। মাত্র পঁয়ত্রিশ জনকে ভেতরে ঢোকানো হয় এক একবার। এইভাবে পুজো দেবার সময় হচ্ছে লাইন দিয়ে দাঁড়াতে হয়। যখন পঁয়ত্রিশ জনের পুজো দেওয়া হয়ে যাবে তারপরে আবার পঁয়ত্রিশ জনকে কিন্তু ভেতরে ঢোকানো হয়। আর যারা বাইরে থেকে পুজো দেবেন তারা মন্দিরের একেবারে সামনে থেকে ঢুকেই কিন্তু পুজো দেওয়ার ব্যবস্থা করে দিয়ে থাকেন মন্দিরের সেবায়িতরা। চলুন তাহলে দেখে নিই কোথা থেকে বাইরে থেকে পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। এই হলো সেই জায়গা। গর্ভগৃহের মেন দরজার পাশেই রয়েছে এই পুজো দেবার ব্যবস্থা। পুজো দেওয়া হয়ে গেলে পরে বাবা লোকনাথের আরতি করতে হবে কিন্তু বাইরেই, তার কারণ এখানে একটা জায়গা আছে যেখানে মোমবাতি, ধূপকাঠি এসব জ্বালিয়ে বাবা লোকনাথকে নিজেরা নিজেরা আরতি করতে পারে। আবার অনেকে মানত করবার জন্যও কিন্তু দড়ি, ইটের সাথে দড়ি ঝুলিয়ে, তারপরে চেলি যে কাপড় থাকে সেই কাপড় ঝুলিয়েও কিন্তু রেখেছে দেখলাম। এখন দিয়েছি প্রসাদের যে লাইন আছে সেই লাইনে। তারপরে আমরা প্রসাদ পেলাম। প্রসাদে অনেক কিছুই থাকে, খিচুড়ি, লাবড়ার তরকারি, পোলাও, তা দু রকমের তরকারি, পায়েস, চাটনি, পাঁপড়, এইসব দিয়েই রাজভোগ আমরা প্রসাদ ছেড়েছিলাম। আর বাইরের দিকেও রয়েছে প্রসাদের ব্যবস্থা, সেখানে খিচুড়ি প্রসাদ দেয়া হয়। এই প্রসাদের জায়গাটা কিন্তু বেশ অনেকটা বড়, একসাথে মনে হয় পাঁচশো থেকে ছশো জনকে খাওয়ানো হয়। মন্দিরের পুজো দেওয়া শেষ, প্রসাদ গ্রহণও শেষ। এবার আমরা যাব মন্দিরের বাইরের দিকে, যে স্টলগুলো রয়েছে ওগুলো ঘুরে ঘুরে দেখে নেব। ওখানে কিন্তু নানা রকম মন্দিরের পুজোর সামগ্রীর সাথে সাথে লোকনাথ বাবা ছোট বড় সাইজের মূর্তি কিন্তু বিক্রি হয়ে থাকে। এছাড়া স্থানীয় কৃষকরা কিছু সবজি নিয়েও কিন্তু এখানে বসেন। সবজির দামের যে খুব বেশি একটা সুবিধে আছে তা না, কম বেশি হয়ে থাকে। এখন পৌঁছে গেছি লোকনাথ বাবার জন্মভূমি কচুয়াতে। এই হলো দুধ পুকুর। এখানেও ছোট বড় একটা মেলার মতন বসেছে। তো যেহেতু শীতকাল, অনেক ভক্তরা আসেন, তো এখানে এসেও দেখলাম অনেকে এসছেন, এই মন্দিরও কিন্তু পুজো দিচ্ছেন। প্রতি বছরের মতন কিন্তু এ বছরও আমরা গিয়েছিলাম চাকলা আর কচুয়া ধামে। ভালো থাকবেন সবাই, সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাবা লোকনাথ বলে শেষ করলাম আজকের এই ব্লগ।